আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এইরকম ভাবে পাগল হয়ে ও সারাদিন ঘুরে বেড়ায়, লতাপাতা, গাছপালা আর নদীকে জিজ্ঞেস করে যে আমার শ্যাম কোথায় আছে, কোথায় আছে আমায় বলো। লতা বোন, আমি তোর কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, আমার কৃষ্ণ যদি তোর পেছনে লুকিয়ে থাকে তুই আমায় বলে দে, না হলে আমায় বলে দে যে ও কোথায় গেছে, কোথায় গেছে আমার কৃষ্ণ, বলে দে। হে ভ্রমর, আমার কৃষ্ণ তোরই মতো, ফুলে ফুলে মধু খেয়ে বেড়ানো তার অভ্যেস। তুই নিশ্চয় জানিস কি উনি কোথায় গেছেন। তুই আমাকে কেন বলবি? তুই তো ওই ছলেরই সাথে থাকবি, তাই না?
सुन प्रेम इसी को कहते हैं, वो पल में प्रकट पल में ओझल, यही लीला करते रहते हैं। एक आत्म भाव है, एक आत्म भाव है, अद्वैत रूप है, अविभाज्य प्रेम है, एक धारा में बहते हैं। उधो सुन प्रेम इसी को कहते हैं। इस पीड़ा का सुख पाने को, इस पीड़ा का सुख पाने को ये बिरहा का दुख सहते हैं। पगले सुन प्रेम इसी को कहते हैं।
কালিন্দী বোন, আমায় বল না, আমার শ্যাম কোথায় গেছে? তোর এই নদীর তট ওর খুব পছন্দ, সব সময় এখানেই বসে বাঁশি বাজাতো। আমায় বলে দে, এই সময় ও তোর কোন ঘাটে বসে আছে?